না, প্রকৃত কৃষক যারা, এরা পারো না। অরিজিনাল কৃষক যারা, এরা পার না। বুঝলেন?
আমরা সারা ভারত কৃষক সভা কাটিগড়া আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আজকে কৃষি আধিকারিকের, জেলা কৃষি আধিকারিকের কাছে আমরা একটি স্মারকপত্র দিয়েছি। স্মারকপত্র দেওয়ার কারণ হচ্ছে যে বর্তমানে যে রবি শস্যের চাষ চলছে, সেই রবি শস্যের মরশুমে কৃষকরা চাষ করতে গিয়ে বীজ পাচ্ছেন না, সার পাচ্ছেন না এবং বিভিন্ন ধরনের যে তাদের এই ফসল ফলাতে যে বিভিন্ন সরঞ্জাম সেটা পাচ্ছে না এবং অনেক অসুবিধার মধ্যে তারা দিন কৃষি চাষ করতে হচ্ছে। এবং বর্তমান যে সরকার, সেই সরকারে আমরা এখানে অফিসে এসে আমরা যেটা জানতে পারলাম যে বর্তমান সরকার, বিজেপি সরকার মুখে বলছে কৃষকদের আয় দ্বিগুণ করবে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে কৃষকরা গ্রামাঞ্চলে গ্রাম সেবকের কোনো নেই, অনেক গ্রাম সেবক নেই এবং চারটা পাঁচটা গ্রাম নিয়ে একটা গ্রাম সেবক এবং দুইটা কালাইন এবং কাটিগড়া মিলে একজন এডিও, এখানে কালাইনের কোনো এডিও নেই। এই যে অফিসাররা আজকে নেই বলে কৃষকরা কোথায় গিয়ে তাদের অভিযোগ জানাবে সে বলতে পারছে না। এবং সেখানে আইন করা হয়েছে যে আগে যারা কৃষকরা বীজ পাবে সে ছয়টা কাগজপত্র দিতে হবে, voter ID, PAN card, আধার, এবং সে শেষ দিকে জমির কাগজ দিতে হবে। এবং আমরা যেটা লক্ষ্য করলাম যে কাছাড় জেলার বিভিন্ন অঞ্চলে যে নদীর চর রয়েছে, সেখানে কাগজ নিজস্ব, যেখানে চাষ করছে সেই চাষে নিজস্ব কাগজ দেওয়ার কোনো উপায় কৃষকের থাকে না, যার ফলে প্রকৃত যারা কৃষকরা তারা এই যে বীজ পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। আমরা সারা ভারত কৃষক সভা বারবার সরকারের কাছে তথা কৃষি অধিকারের কাছে দাবি করছি যে এই যে নিয়ম, সেই নিয়মরে সরল করতে হবে এবং টোটালি যারা জমি যে গ্রাম সেবকের মাধ্যমে সার্ভে করে প্রকৃত যারা কৃষক রয়েছে তাদেরকে এই বীজ দেওয়ার সুবিধা দিতে হবে। এবং যে বিভিন্ন ধরনের আরও সুযোগ সুবিধা রয়েছে, যে সুযোগ সুবিধাগুলো প্রকৃত কৃষকরা সেই পাচ্ছেন না। আমরা কৃষি বিভাগের সঙ্গে, অধিকারের সঙ্গে আলাপ হয়েছে এবং উনি আমাদের কথা শুনেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আগামী দিনে এই সমস্যাগুলি সমাধানে তিনিও ভূমিকা নেবেন। আমরা আবারও সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে গোটা কাছাড় জেলায় কৃষকের স্বার্থে কেন্দ্রের যে বিজেপি সরকার, সেই বিজেপি সরকারকে নীতি গ্রহণ করার জন্য আমরা আবেদন করছি এবং দাবি করছি, নতুবা আমরা কৃষক সভা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকি।
আমরা সারা ভারত কৃষক সভা কাটিগড়া আঞ্চলিক কমিটির পক্ষ থেকে জেলা কৃষি আধিকারিকের নিকট সাক্ষাৎ করে কৃষকদের বিভিন্ন দাবি দাওয়ার পরিপ্রেক্ষিতে একটি স্মারকপত্র প্রদান করি এবং সেখান থেকে আমরা কৃষকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা অবগত হই। কৃষকরা সরকার থেকে যে এগ্রিকালচার বিভাগ থেকে যে বিভিন্ন সার, বীজ ইত্যাদি কৃষকদের মধ্যে বিতরণ করা হয়, সেখানে প্রকৃত কৃষকরা নিয়মিতভাবে তারা পায় না। কৃষকরা সার বীজের অভাবে তাদের চাষবাস করতে অক্ষম, তাদের জীবন জীবিকা অনেক দুর্বিষহ হয়ে উঠেছে। বর্তমানে সরকার যে নিয়মকানুন করছে, সেই নিয়মের পরিপ্রেক্ষিতে কৃষকরা দিনের পর দিন তারা অনাহারে, অর্ধাহারে তারা দিনপাত করছে। কৃষিকাজ করে তাদের ন্যায্য ফসলের মূল্য তারা পাচ্ছে না। এতে কৃষকরা দিন দিন গরিব থেকে আরও গরিব হচ্ছে, তার জীবন জীবিকার মান অত্যন্ত দুর্বিষহ হয়ে উঠেছে। তার লাগি কৃষি বিভাগের সাথে আমরা আরও অনেক সময় ধরে আধিকারিকের সাথে আমরা আলোচনা করছি, সেই বিষয়ে নিরসনে তিনি একটু বিশেষ ব্যবস্থা নিবেন বলে তিনি আমাদের সাথে একমত হয়েছেন।